ডাকাতকালী নামটা শুনলেও এখনও ভয়তে যেন বুকটা কেঁপে ওঠে। আগেকার দিনে ডাকাতের ঘটনা অনেক শোনা যেত। তারা নাকি ডাকাতি করতে যাওয়ার আগে কালী মাকে পুজো করে তারপরে বেরোতেন। তেমনই এক ডাকাত কালী মন্দির আছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার সিঙ্গুরে। কালের পর কাল ধরে আজও সবার কাছে বন্দিত এই সিঙ্গুরের ডাকাত কালী মায়ের মন্দির। এই মন্দিরের সাথেই জড়িয়ে আছে মা সারদার সাথে ঘটে যাওয়া এক রোমহর্ষকর ঘটনা। এমনকি জাগ্রত এই মায়ের কাহিনী শুনলে অনেকের গা আজও শিহরিত হয়ে ওঠে। তো চলুন মন্দির সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
বন্ধুরা, পিছনে যে মন্দিরটা আপনারা দেখছেন এটা প্রায় 500 বছর আগের এক ডাকাত কালী মন্দির। এই ডাকাত কালী মন্দিরে নরবলিও কিন্তু সেই টাইমে হতো। এই মন্দিরে আজকে আমি চলে এসেছি। অনেক দিন বাদে আমি কিন্তু মন্দিরে আসলাম। এর আগে কিছু বৃদ্ধাশ্রমের ভিডিও আপনাদের জন্য আমি দিয়েছি এবং এরপর আমি এই ডাকাত কালী মন্দিরে চলে এসেছি। তো মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন, তাছাড়াও বৃদ্ধাশ্রমের ভিডিও পাবেন। আমি জানি অশোকবাবু আপনি দেখবেন ভিডিওটি। তো মন্দিরের ভিডিও করতে আমি চলে এসেছি। এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। তো চলুন শুরু করছি এই ডাকাত কালী মন্দির বাড়ি। এই কালী মন্দির বাড়িটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, পুজো দেওয়ার কি প্রসেস আছে, কটা থেকে কটা অবধি খোলা থাকে, তাছাড়াও এই ডাকাত কালী মন্দিরের সম্পূর্ণ ইতিহাস আজকে থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আরেকটি বহু প্রাচীন মন্দিরের আজকে ভিডিও নিয়ে আমি চলে আসলাম। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক।
হুগলি জেলার বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুরে অবস্থিত এই ডাকাত কালী মন্দির। তো আপনারা কিভাবে অতি সহজে পৌঁছাতে পারবেন সেটা আগে আমি আপনাদের বলে দিই। হাওড়া থেকে গোঘাটগামী কিংবা তারকেশ্বরগামী কিংবা সিঙ্গুরগামী যে কোনো ট্রেন আপনাদের ধরতে হবে। ধরে আপনাদের নামতে হবে সিঙ্গুর স্টেশনে। সড়কপথে এই অতি জাগ্রত মায়ের মন্দিরের আসার ঠিকানা, গুগল ম্যাপের লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। আমি ট্রেনে করে পৌঁছে গেছিলাম সিঙ্গুর স্টেশনে। সিঙ্গুর স্টেশনে নেমে সেখান থেকে পিছনের দিকে অর্থাৎ হাওড়ার দিকে একটুখানি হেঁটে আসবেন। এসে লেভেল ক্রসিং বা লাইন ক্রস আপনাদের করতে হবে। এখান থেকে লেভেল ক্রসিংয়ের ব্যবস্থা আপাতত এইখানে নেই। তো আপনারা লাইন ক্রস করে ডান দিকে আসবেন, এসে একটুখানি হেঁটে গেলেই আপনারা মেন রোডে এসে উপস্থিত হবেন।
মেন রোড থেকে একটুখানি বাদিকে গেলেই আপনারা অনেকগুলো অটো টোটোর দেখা পাবেন। এখান থেকে আপনাদের টোটো ধরে আপনাদের বলতে হবে ডাকাত কালী মন্দিরে যাব, তাহলেই হবে। 10 টাকার বিনিময়ে আপনারা এই মন্দিরে পৌঁছে যাবে। কবে থেকে এই মায়ের পুজো শুরু হয়েছিল তা নির্দিষ্ট করে বলা না গেলেও অনুমান এই পুজোর বয়স প্রায় 500 বছর। প্রায় 500 থেকে 550 বছরের পুরনো এই মায়ের মন্দিরের রয়েছে খুবই পুরনো ইতিহাস। এ মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছে তা সঠিকভাবে আজও জানা যায় না। এই মন্দিরের প্রতিষ্ঠা কে করেছেন সেই নিয়েও যথেষ্ট মতবিরোধ আছে। এই মন্দির গগন ডাকাত না রঘু ডাকাত করেছে তা নিয়ে মত পার্থক্যের শেষ নেই। তবে যারাই শুরু করুক না কেন তারা যে ডাকাত ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাদের নাম অনুসারে এই মায়ের নাম হয়েছে ডাকাত কালী। মায়ের এই মন্দিরটি উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত। আগে নরবলি প্রথা চললেও এখন মঙ্গল ও শনিবার ছাগ বলির প্রথা এখনও রয়েছে। তার জন্য সুন্দর করে মন্দিরের নাটমন্দির চত্বর সাজানো থাকে। সাধারণ মানুষ ফুল মিষ্টি নিয়ে এসে মায়ের কাছে পুজো দিতে পারেন, ঠাকুরমশাই এখানেই থাকেন। মন্দিরের পাশেই রয়েছে ডালা নেওয়ার জায়গা, ফুল মিষ্টি নেওয়ার জায়গা। আপনারা স্টেশন থেকে মন্দিরে চলে এসে ফুল মিষ্টি নিয়ে আপনারা কিন্তু এখানে পুজো দিতে পারবেন। টাইমিংটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। তারকেশ্বরগামী ভক্তরা চৈত্র মাসে এবং শ্রাবণ মাসে এই মন্দিরে এসে বিশ্রাম নেন। এই মন্দিরে রয়েছে বাঁক রাখার জায়গা। এই আশেপাশে দেখতে পাচ্ছেন, এখানে তারা বাঁক রেখে অনেকটা সময় কিন্তু অতিবাহিত করেন। বিকালবেলা প্রত্যেক দিন খুব সুন্দর মেলার মতো বসে এই মায়ের মন্দিরে। মায়ের গর্ভগৃহে সোজাসুজি রয়েছে বড় নাটমন্দির চত্বর, ধূপকাঠি মোমবাতি লাগাবার জায়গা এবং প্রণামী দেওয়ার জায়গা। কিছু ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো দিতে। ডাকাতকালী মন্দিরটি উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত, দক্ষিণমুখী ও আটচালা। গর্ভগৃহের সামনে ত্রিখিলান প্রবেশদ্বার যুক্ত অলিন্দ, অলিন্দের সামনে রোয়াক, গর্ভগৃহে ঢোকার একটি প্রবেশদ্বার। মন্দিরের ভেতরে শুধু মা কালী নন, মন্দিরের দেওয়ালে শোভা পাচ্ছেন বাবা মহাদেব, মা সারদা এবং রামকৃষ্ণদেব। তাছাড়াও রয়েছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি। মন্দিরের গর্ভগৃহে প্রায় 9 ফুট উঁচু একটি মায়ের মূর্তি রয়েছে। এই মন্দিরের মা কালী সিদ্ধেশ্বরী কালী নামে পরিচিত। ইতিহাস ঘাটলে জানা যায়, রঘু অথবা গগন ডাকাত ঘট প্রতিস্থাপন করে এই পুজো শুরু করেছিলেন।
তখন ঘট পুজো হতো। মন্দির তখনও তৈরি করা হয়নি। অতীতে এখানে গভীর জঙ্গল ছিল। অতীতে কথিত আছে, রামকৃষ্ণ দেবকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। তখন পথে রঘু ডাকাত ও গগন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়ান। ডাকাতি করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তখন রক্তচক্ষু মায়ের মুখ দেখতে পায় ডাকাতরা। ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চায় তারা। এই অলৌকিক ঘটনায় ভয় পেয়ে গগন ডাকাত ও রঘু ডাকাত কালী মন্দির প্রতিষ্ঠা করেন। বর্ধমানের মহারাজ মা কালীর স্বপ্নাদেশ পাওয়ার পরে নির্মিত হয় প্রতিমা ও ডাকাত কালীর মন্দির। এই ছিল এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস। এইবার আমরা ঠাকুরমশাইয়ের মুখ থেকে কিছু তথ্য আপনাদের জানাচ্ছি।
নমস্কার, আমি এই মন্দিরের পুরোহিত, সিঙ্গুর ডাকাতকালী মন্দির।
এই মন্দির কবে থেকে প্রতিষ্ঠা হয়েছে, কত টাইম হয়?
এ 500-র ওপর বয়স।
500-র উপর বয়স।
রঘু ডাকাত আমল থেকে।
আচ্ছা, কি হতো তখন?
তখন ওই নরবলি হতো।
আচ্ছা আচ্ছা, এখানে নরবলি হতো।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে ওগুলো প্রথাগুলো উঠে গেছে, এখন ছাগ বলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ বিশেষ তিথিতে হয় নাকি?
না, ও শনিবার মঙ্গলবার বলি আছে, এই তো এবারেই হলো শনিবারে বলি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আর এখানে এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে ডেলি?
ভোর 4টেয় খুলি, 4টে 20-তে আরতি হবে। এখন 2টো অবধি থাকে খোলা, বন্ধ করে পালিয়ে যাই, গিয়ে আবার 3:30টায় খুলি, 3:30 4টে খুলি, 10টা অবধি।
তারপর আবার বিকেল? আচ্ছা, তারপর রাত 10টা অবধি খোলা।
হুম হুম।
আর
কি কি অনুষ্ঠান হয়, বিশেষ বিশেষ কি কি অনুষ্ঠান হয়?
ওই তো মায়ের কার্তিক মাসে পুজো হয়, আমাবস্যা ধরে।
আর
আর মায়ের কলবার হয় রং করার সময়, মাকে যখন হয় 5 বছর অন্তর রং হয়।
হুম,
আচ্ছা
ওই কুমোরটুলি থেকেই আসে করতে রং, প্রতি ইয়েতেই 5 বছর অন্তর আমরা খবর দিই আসে।
আর এখানে মানে প্রসাদের কি কোনো ব্যবস্থা আছে? মানে যদি দুধের, মানে এমনি অন্ন প্রসাদের কোনো ব্যবস্থা?
প্রসাদ যেরম হয় দিই। না না, ওটা আমাবস্যা পূর্ণিমায় করা হয়।
বিশেষ বিশেষ তিথিতে হয়।
হুম হুম।
আচ্ছা। আর পুজো দেওয়ার কি নিয়ম আছে এখানে যদি কেউ পুজো দিতে?
না, ও নিয়ম ফিয়ম নেই, আপনার যা খুশি।
মানে ডালা নিয়ে আসলে আপনি পুজো করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাশেই ডালা নেওয়ার জায়গা।
হুম, পাশে আছে। তারপর সিঙ্গুর বাজার থেকে মিষ্টির দোকান আছে, কেউ এলো নিয়ে ফুলের মালা আনলো, এই সব।
মন্দির খোলার সময় আসলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে যখন আসে করে দেওয়া হয়, সে তো আর বস থাকবে না বলুন।
হুম হুম। সেই তো।
হুম, সকাল থেকেই পুজো হয়, আরতি তো হয়েই যায় 4টে 20-তে। আবার সন্ধ্যা আরতি আছে 7টায়।
হুম।
ওগুলো তো প্রসাদ আছেই, চাল কড়াই, সন্দেশ, ভাসাতা, মুড়কি এইসব দিয়ে দেওয়া হয় প্রসাদ।
আচ্ছা,
হুম,
ঠিক আছে, ধন্যবাদ।
হলো।
ধন্যবাদ।
নমস্কার।
মন্দিরের একদম অপর দিকেই পেয়ে যাবেন ডালা নেওয়ার জায়গা। এখান থেকে ডালা নিয়ে মায়ের কাছে আপনারা পুজো দিতে পারবেন, যখন খোলা থাকে সেই টাইমে আসলেই হবে। এবং মন্দিরের অপর দিকেই রয়েছে বাবা মহাদেবের একটি মন্দির। এইখানেও আপনারা একবার এসে দর্শন করে যাবেন এবং বাবা মহাদেবের কাছেও আপনারা কিন্তু এসে পুজো দিতে পারবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন কোষ্ঠী পাথরের একটি শিবলিঙ্গ, যাকে নাগদেবতা জড়িয়ে রয়েছে। পাশে রয়েছে হনুমানজি এবং গণেশজির একটি মূর্তি। ওপরে রয়েছে একটি ঘন্টা এবং বাবা মহাদেবের পাশেই রয়েছেন নন্দী মহারাজ।
অবস্থিত এই দুটো জায়গা আপনাদের ঘুরিয়ে দেখালাম। ডাকাত কালী মন্দিরের যে ইতিহাস আছে, যে প্রাচীন ইতিহাস আছে, সেটাই তুলে ধরা ছিল আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়ে অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন।